Islampur traffic guard. Silencer modify করার কারণে বিকট শব্দে অতিষ্ঠ হচ্ছেন সাধারণ মানুষ। এই সমস্যা দূর করতেই পুলিশের এই পদক্ষেপ বলে জানা গিয়েছে। শুক্রবার কোর্ট মাঠ সংলগ্ন ট্রাফিক গার্ডের অফিসের সামনে নাকা চেকিং শুরু হয়। সেখানে বাইকের গতি মাপার যন্ত্র বসানো হয়েছিল। অত্যাধিক গতিতে চলা বাইক, হেলমেটহীন বাইক আরোহী এবং বৈধ কাগজপত্র না থাকলে সেই সব গাড়ির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হয়। এরই মাঝে বিকট শব্দে ছোটা একটি বুলেট বাইক আটকে সেই বাইকের সাইলেন্সার খুলে দেওয়া হয়েছে। এই ঘটনার পর বাইকের মালিক নিজের ভুল স্বীকার করেছেন। ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সেই মডিফাই সাইলেন্সার বাজেয়াপ্ত করে ফাইন করা হয়েছে। সচিন দাসের রিপোর্ট, ইএস নিউজ।
এটা তো আমি হরিয়ানাতে থাকি, আর ব্যাংক বন্ধ হয়ে গিয়েছিলো আমার অ্যাকাউন্টটা, তার জন্য এসেছিলাম আমি। আমি কালকে চলে যাবো গাড়ি।
তো বলছি যে গাড়ির সাইলেন্সার মডিফাই করিয়েছিলেন কেন আর কি?
এটা তো আমি করে নি, ওখানেই করা ছিল।
তো আজকে পুলিশ কি করলো আপনি?
খুলে ফেললো।
এই যে এক্সট্রা সাইলেন্সার যে আপনি লাগিয়েছিলেন, সেটাতে তো প্রচুর আওয়াজ হচ্ছিল, এটা কেন লাগিয়েছিলেন?
লাগাইনি, যেটা কোম্পানির আছে সেটাই লাগাবো আমি।
এটা তো কোম্পানির ছিল না, এটা কেন লাগিয়েছিলেন?
না, কোম্পানির অন্য ছিল, করেছিল এমনি চালানোর জন্য,
আজকে পুলিশের পক্ষ থেকে কি করলো সেটাকে?
খুলে ফেললো।
খুলে দেওয়া হলো। কোন জায়গায় এটা?
এটা ইসলামপুর
ইসলামপুরে। আপনার বাড়ি কোথায়?
দোষ
কি বলবেন এই যে পুলিশের পক্ষ থেকে যারা এভাবে ইলিগালভাবে সাইলেন্সার লাগাচ্ছে তাদের এগেনস্টে পুলিশ হচ্ছে স্টেপ নিচ্ছে, সাইলেন্সার খুলে দিচ্ছে, কি বলবেন? আরও কি আগামী দিন এভাবে লাগাবেন?
না, লাগাবো না,
আপনার মনে হয় যে এইভাবে সাইলেন্সার পাল্টানো এভাবে উচিত বা এরকম বিকট আওয়াজ হয়, মানুষের অসুবিধা হয়?
অসুবিধা হবে, হবে অসুবিধা।
হ্যাঁ।
আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে। যোগাযোগ করুন নয় আট পাঁচ এক নয় এক পাঁচ নয় এক সাত বা সাত শূন্য শূন্য এক আট ছয় আট তিন চার একে। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, এনএইচ একত্রিশ, ইসলামপুর ইউডি। পিপি মোটরস, পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা।
সাইলেন্সার মডিফাই করে শহরের বুকে দাপিয়ে বেরোনো বাইকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করছে Islampur traffic guard. Silencer modify করার কারণে বিকট শব্দে অতিষ্ঠ হচ্ছেন সাধারণ মানুষ। এই সমস্যা দূর করতেই পুলিশের এই পদক্ষেপ বলে জানা গিয়েছে। শুক্রবার কোর্ট মাঠ সংলগ্ন ট্রাফিক গার্ডের অফিসের সামনে নাকা চেকিং শুরু হয়। সেখানে বাইকের গতি মাপার যন্ত্র বসানো হয়েছিল। অত্যাধিক গতিতে চলা বাইক, হেলমেটহীন বাইক আরোহী এবং বৈধ কাগজপত্র না থাকলে সেই সব গাড়ির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হয়। এরই মাঝে বিকট শব্দে ছোটা একটি বুলেট বাইক আটকে সেই বাইকের সাইলেন্সার খুলে দেওয়া হয়েছে। এই ঘটনার পর বাইকের মালিক নিজের ভুল স্বীকার করেছেন। ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সেই মডিফাই সাইলেন্সার।
বাজেয়াপ্ত করে ফাইন করা হয়েছে। সচিন দাসের রিপোর্ট, ইএস নিউজ।
এটা তো আমি হরিয়ানাতে থাকি, আর ব্যাংক বন্ধ হয়ে গিয়েছিলো আমার অ্যাকাউন্টটা, তার জন্য এসেছিলাম আমি। আমি কালকে চলে যাবো গাড়ি।
তো বলছি যে এই গাড়ির সাইলেন্সার মডিফাই করিয়েছিলেন কেন আর কি?
এটা তো আমি করে নিই, ওখানেই করা ছিল।
তো আজকে পুলিশ কী করলো আপনি?
খুলে ফেললো।
এই যে এক্সট্রা সাইলেন্সার যা আপনার লাগিয়েছিলেন, সেটাতে তো প্রচুর আওয়াজ হচ্ছিল, এটা কেন লাগিয়েছিলেন?
লাগাই নেবো, যেটা কোম্পানির আছে সেটাই লাগাবো আমি।
এটা তো কোম্পানির ছিল না, এটা কেন লাগিয়েছিলেন?
না, কোম্পানির অন্য ছিল, করেছিল এমনি চালানোর জন্য,
আজকে পুলিশের পক্ষ থেকে কি করলো সেটাকে?
খুলে ফেললো।
খুলে দেওয়া হলো। কোন জায়গায় এটা?
এটা ইসলামপুর
ইসলামপুরে। আপনার বাড়ি কোথায়?
দোষ হোক।
কি বলবেন এই যে পুলিশের পক্ষ থেকে যারা এভাবে ইলিগালভাবে সাইলেন্সার লাগাচ্ছে তাদের এগেনস্টে পুলিশ হচ্ছে স্টেপ নিচ্ছে, সাইলেন্সার খুলে দিচ্ছে, কি বলবেন?
তো ব-
আরও কি আগামী দিন এভাবে লাগাবেন?
না, লাগাবো না,
আপনার মনে হয় যে এইভাবে সাইলেন্সার পাল্টানো এভাবে উচিত বা এই- এরকম বিকট আওয়াজ হয়, মানুষের অসুবিধা হয়?
অসুবিধা হবে, হবে অসুবিধা।
হ্যাঁ।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত।